হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Shimul Rafi blog চ্যানেলে। আজকে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কেননা আমাদের গোলাম রাব্বানী রাফি সে খুব অসুস্থ, জ্বরে আক্রান্ত। সবাই তার জন্য দোয়া করবেন। সেই উদ্দেশ্যে একটা ভিডিও বানাইছে, সবাই দোয়া প্রার্থনা করতেছে। এখন রাফি তুমি বলো,
আমি কি খাম? হুম,
দোয়া চাপা না, দোয়া চাওয়ার জন্য তুমি বললা না ভিডিও বানাইতে, তো তুমি বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন।
তুমি বলো। না,
হুম, বলো
তুমি বলো।
বলো, টাইম ওয়েস্ট হইতেছে।
না
বোকা নাকি? তাহলে তুমি কেন ভিডিও করতে বলছো আমাকে? তোমারটা তুমি বলবা যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি খুব অসুস্থ।
না, আমার মনে হয় জাল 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 লাগে, কথা বলতে ভালো লাগে।
সো গাইস, দুঃখিত, রাফির মুখে ঝাঁজ ঝাঁজ লাগতেছে, তার কথা বলতে ভালো লাগতেছে না, কেন জ্বর হলে তো বোঝেনি মুখ তিতে হয়ে যায়। তারপর সেই মাত্র বমি করেছে, ভমিটিং, যার কারণে তার মুখে গলায় ঝাল ঝাল একটা ভাব চলে আসছে। সে এখন কথা বলতে পারতেছে না ভালো করে, সেটার জন্য তিনবার বমি করছে, সকালে দুইবার করছে, এখন একবার করছে।
তিনবার বমি করছি, তিনবার।
তা পুরো বিছানা মেখে ফেলেছিল। যাই হোক, সেটা আর এক রুমের। তো সবাই রাফির জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে সে দ্রুত সুস্থতা লাভ করে। রাফি খুব অসুস্থ ফিল করতেছে। রাফি ঔষধ খাইছে, কিন্তু ওষুধ খেয়ে বেশিক্ষণ রাখতে পারেনি, সেজন্য বমি করে সব ঢেলে দিয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।